আসসালামু আলাইকুম। সম্মানীয় আজকের সভার সভাপতি আমাদের মাওলানা আব্দুল্লাহিল মারুফ সাহেব, উপস্থিত অন্যান্য ওলামায়ে কেরাম এবং মঞ্চের সামনে আমার ধর্মপ্রাণ ভাইয়েরা, নিশ্চয়ই এই মাইকের আওয়াজ কেবলমাত্র আমার মুসলমান ভাইদের কানে যাচ্ছে না, নিশ্চয়ই এ শব্দগুলো আমার হিন্দু ভাইদের কাছেও পৌঁছাচ্ছে। আমরা তাদেরকেও সম্মান জানাচ্ছি। আমরা একই দেশে, একই রাজ্যে, একই এলাকায়, একই জায়গায় আমরা বসবাস করি, কিন্তু আপনারা জানেন যে এই ভারতবর্ষের যদি 5000 বছর আগেরকার ঐতিহ্য, পরম্পরা এগুলো যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখবেন যে এদেশে সুলতানরা এসেছে, এদেশে মোঘলরা এসেছে, এদেশে ইংরেজরা এসেছে, কিন্তু এদেশের হিন্দু মুসলমানের মধ্যে কখনো কোনো শাসক তারা কিন্তু ভাগাভাগি করতে পারেনি। অটল বিহারী বাজপেয়ী বিজেপির পক্ষ থেকে যখন দেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন, আমরা তখন ছাত্র ছিলাম, তখনও কিন্তু দেশে অরাজকতা তৈরি হয়েছিল। কিন্তু আজকের যেভাবে অরাজকতা তৈরি হয়েছে, এই অরাজকতা তখনও তৈরি হয়নি। আপনারা দেখছেন আজকে নরেন্দ্র মোদী 2014 সালে ক্ষমতায় আসার পরে গোটা দেশের মধ্যে হিন্দু আর মুসলমানের মধ্যে বিভেদ আর মেরুকরণ তৈরি করে আমরা যারা পাশাপাশি বাস করতাম, আমরা যারা একই হোটেলে বসে খেতাম, একই দোকান থেকে মাল কিনতাম, আজকে তাদের বলা হচ্ছে মুসলমানের দোকান থেকে মাল কেনা যাবে না, হাজি বিরিয়ানি থেকে বিরিয়ানি খাওয়া যাবে না, মুসলমানদের জমি বিক্রি করা যাবে না। এটা আমরা কখনো রাজনীতির লোকেদের মুখ থেকে এই নোংরা ভাষা, এই নোংরা প্রতিক্রিয়া বিগত দিন আমরা কখনো শুনিনি। আপনারা জানেন দেশ ভাগ হয়েছে, 1947 সালের 15ই আগস্ট যেদিন ভারতবর্ষ স্বাধীন হয়, তার আগের দিন ব্রিটিশরা 1947 সালের 14ই আগস্ট তারা আমাদের এই অবিভক্ত ভারতকে ধর্মের ভিত্তিতে ভাগ করে দিয়েছিল। কিন্তু ভারতবর্ষের মুসলমানরা, ভারতবর্ষের পীর সাহেব কেবলা যারা, জমিয়তে ওলামায়ে হিন্দ, জমিয়তে আহলে হাদিস, কোন মাওলানা সাহেব কিংবা কোন মাদ্রাসার বড় মুহাদ্দিস, তারা কিন্তু কোনোভাবেই এই ভারতবর্ষ ভাগের পক্ষে তারা সমর্থন দেননি। আপনারা জানেন, কয়েকদিন আগে আমাদের রাজ্যের একজন বিরোধী দলনেতা আছে, তার নামটি আমি উচ্চারণ করতে চাই না, আমার অস্বস্তি লাগে তার নাম উচ্চারণ করতে। মুসলমানদের দেখলে তার জেহাদি মনে হয়, মুসলমানদের দেখলেই তিনি নানান রকম প্রতিক্রিয়া ব্যক্ত করেন। কয়েকদিন আগে তিনি বলেছেন যে ভারতবর্ষের মুসলমানরা তারা পাকিস্তানের যিনি জনক বলে মোহাম্মদ আলী জিন্নার নাকি অবৈধ সন্তান। এইভাবে মনুষ্য সমাজকে অপমান করতে যারা পারে, আর যাই হোক, তাদের শরীরে মানুষের রক্ত আছে না চতুষ্পদ কোন জানোয়ারের রক্ত আছে, এটা কিন্তু আমরা প্রশ্ন করতে চাই। বন্ধুগণ, মুসলমান দেখলেই মনে হয় ওরা বাংলাদেশি, মুসলমান দেখলেই মনে হয় ওরা রোহিঙ্গা। বিজেপির নেতারা বলছেন আমরা এসআইআর করব, ভোটার তালিকা সংশোধনের মধ্য দিয়ে আমরা পশ্চিম বাংলার 1 কোটি 20 লক্ষ মুসলমানকে বেনাগরিক করব। আমি পরিষ্কারভাবে ওই সমস্ত নেতাদেরকে চ্যালেঞ্জের সুরে জানিয়ে দিতে চাই, আমি জানি ইতিহাস পড়ার সুযোগ হয়নি, লেখাপড়া শিখে শিক্ষিত হয়ে মনুষ্যত্ব এবং বিবেক যদি অর্জন করতে পারতেন তাহলে মানুষের বিরুদ্ধে কথা বলতে পারতেন না। জেনে রাখবেন, ভারত ভাগ হয়েছে, এপার বাংলা থেকে মুসলমানরা তারা ওপার বাংলাদেশে গিয়েছেন।
ওপার বাংলা থেকে হিন্দু ভাইরা তারা এপার বাংলায় এসেছে। আমরা মুসলমান, আমরা মানবিক কারণে, আমরা তখন যারা রিফিউজি হিসাবে এসেছিলেন, আমার মনে আছে আমার আব্বা তাদেরকে বিচালি দিতেন, তাদের পাটকাঠি দিতেন, তাদের আমরা ভাত দিয়েছি, তাদের সঙ্গে বন্ধুত্ব করেছি, বাড়িতে তাদের চাষের কাজ দিয়েছি, মায়ের হাতের কাজ পর্যন্ত তারা করেছে। এই যে বিবেক, এই যে মানবিকতা ওপার বাংলা থেকে আসা হিন্দু ভাইদের সঙ্গে আমরা করেছি। কেন করেছি? আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শিখিয়েছেন প্রতিবেশীর প্রতি মানবিক দায়িত্ব পালন করতে হবে। প্রতিবেশী ক্ষুধার্ত থাকলে তাকে খাদ্য দিতে হবে। প্রতিবেশী খোলা আকাশের নিচে থাকলে তাকে বাসস্থান দিতে হবে। আজ থেকে 1400 বছর আগে যে মানবিকতা, যে আদর্শ দেখিয়েছেন, সেই আদর্শের জন্য শুধু উত্তরপ্রদেশের মাওলানা সাহেব নয়, গোটা পৃথিবীর মুসলমান একইভাবে একই কণ্ঠে তারা বলে উঠেছেন, I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা একটা পোস্টারে নয়, মাওলানা রেজাউল সাহেব বলেছেন I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পোস্টার লাগানোর প্রয়োজন হবে না। একটি শিশু থেকে শুরু করে একটি বৃদ্ধ, সকলের বুকের মধ্যে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুলের প্রতি ভালোবাসা, নবীর প্রতি প্রেম, তার আদর্শে চলার শপথ, এগুলো প্রত্যেকটা মুসলমানের মধ্যে আছে। অতএব আপনারা ওই কটা পোস্টার ছিঁড়ে দিয়ে এটা অমানুষত্বের কাজ করেছেন। আপনারা জানেন উত্তরপ্রদেশে শতাধিক মাওলানা সাহেবকে গ্রেফতার করেছেন, এখনো পর্যন্ত তাদেরকে জামিন দেওয়া হয়নি। মাওলানা আনোয়ার কাসিমি বলেছেন, তালিবান সরকারের বিদেশ মন্ত্রী, আপনারা তাকে স্যালুট করছেন, আর ভারতবর্ষের মুসলমান যারা এই মাটিতে জন্মগ্রহণ করেছে, এই মাটি মেখে যারা বড় হয়েছে, এই মাটিতেই যারা মৃত্যুর পরে মিলিয়ে যাবে বলে পবিত্র কবরস্থানগুলোতে প্রাচীর দিয়ে ঘিরে তার পবিত্রতা এবং সংরক্ষিত করে রেখেছে, আপনাদের সেই মুসলমান যখন নিজের বাড়ির দেওয়ালে, নিজের বাড়ির দরজায় I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পোস্টার লিখে রাখে, তখন যোগীর পুলিশ তারা সেখান থেকে গিয়ে পোস্টারগুলো ছিঁড়ে আনে আর এই লেখা মানুষগুলোকে বাড়ি থেকে তুলে নিয়ে তাদেরকে জেলের মধ্যে ভরে দেয় আর সরকারি বুলডোজার দিয়ে অসহায় মানুষগুলোর বাড়িটাকে ভেঙে দেওয়া হয়। জেনে রাখবেন, শাসককে উদ্দেশ্য করে বলতে চাই, আজকে স্বাধীনতা হয়েছে 79 বছর, 79 বছর ভারত স্বাধীন হয়েছে, এখনো পর্যন্ত এদেশের সব মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থানের ব্যবস্থা সরকার করতে পারেনি। এখনো লক্ষ লক্ষ মানুষ খোলা আকাশের নিচে থাকে, এখনো লাখো লাখো মানুষ তারা সরকারি জায়গায় থাকে। আসামে হাজার হাজার মানুষকে বাস্তুচ্যুত করা হয়েছে। ওরা বলে ডবল ইঞ্জিনের সরকার। ডবল ইঞ্জিনের সরকার হলে মানুষের উন্নয়ন হয় না। ডবল ইঞ্জিনের সরকার দিয়ে তারা হিংসা বাড়িয়েছে, নাফরাত বাড়িয়েছে, গোটা দেশে ঘৃণার পরিবেশ তৈরি করেছে। দেশের নাগরিককে সম্মান দেওয়ার পরিবর্তে যে নাগরিকগুলো ভোট দিয়ে তোমাদেরকে নির্বাচিত করেছে, তোমাদেরকে মসনদে বসিয়েছে, তোমাদেরকে প্রধানমন্ত্রীর গদিতে বসিয়েছে, তোমরা হুমকি দিচ্ছ, এরপরে তোমাদের ভোটে নির্বাচিত হয়েছি, এরপরে তোমাদেরকে আমরা ভোটার তালিকা থেকে নাম বাদ দিয়ে দেব। যার তুমি খেলে তাকে, যার নুন খেলে তার সঙ্গেই তুমি নুন হারামি করবে। এটা তোমার কতটা বিবেক বোধের কাজ, না বিবেকহীন চতুষ্পদ জানোয়ারের থেকেও নিকৃষ্ট মনুষ্যত্বের কাজ, এটা আমরা বলবো না। আকেলমন্দ কে লিয়ে ইশারা কাফি হ্যায়। ফলে যারা শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ তারা বলবেন, আমার বিশ্বাস আমরা প্রত্যেকটি মানুষের ডকুমেন্টের ব্যবস্থা করব। আমি পরিষ্কারভাবে সন্দেশখালীর ব্লক প্রশাসনকেও বলে যেতে চাই, আমি বসিরহাট মহকুমা প্রশাসনকেও বলতে চাই, আমি বারাসাতের জেলা প্রশাসনকেও বলতে চাই, আমি পশ্চিম বাংলার রাজ্য প্রশাসন এবং সরকারকে বলতে চাই, মানুষ তারা ভোট দিয়েছে, ভোটের তালিকায় তাদের নাম আছে, সব মানুষের হয়তো ঘর নেই। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী জলপাইগুড়িতে বসে আছেন, দার্জিলিং এ বসে আছেন। কেন? যে মানুষগুলোর ঘর বানে ভেসে গিয়েছে তাদের কাগজপত্র বানিয়ে দিতে হবে। মাধ্যমিক বোর্ড বলেছে যাদের মাধ্যমিকের রেজাল্ট নেই আমরা তাদের রেজাল্ট দেওয়ার ব্যবস্থা করব। সরকার জানে না, হয়তো ওই বিরোধী দলনেতারা জানে না, যেখানকার মানুষ আমফানের শিকার হয়েছে, এখানকার মানুষ আইলার শিকার হয়েছে, গ্রামের পর গ্রামের মানুষ ভেসে গিয়েছে, তাদের জমির কাগজগুলো নষ্ট হয়ে গিয়েছে। তার তৈরি করে দেওয়ার দায়িত্ব কিন্তু মানুষ সরকারের, তার তৈরি করে দেওয়ার দায়িত্ব প্রশাসনের। আমি জানি আমাদের বসিরহাটে একজন মহকুমা শাসক আছেন, তিনি কাগজ তৈরি করে দেন না, তিনি মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো চলেন না, তিনি কিন্তু বিজেপির নির্দেশ মতো চলেন। বসিরহাটের যিনি মহকুমা শাসক আছেন, আমি পরিষ্কারভাবে তাকে বলতে চাই, এই এলাকার একটি মেয়ে ডাক্তারি পরীক্ষায় পাশ করেছিল, কিন্তু তাকে নন ক্রিমিলিয়ার সার্টিফিকেট দেওয়া হয়নি বলে মেয়েটি ডাক্তারি পড়ার সুযোগ পায়নি। আমরা রাজ্য সরকারের সাথে কথা বলেছিলাম, ডিএম জেলা শাসক তিনি এসডিও কে কথা বলে সার্টিফিকেট দেওয়ার কথা বলেছিলেন, কিন্তু এমন সময় তিনি ষড়যন্ত্র করে সার্টিফিকেট দিয়েছেন যখন ভর্তির নির্দিষ্ট তারিখটি পেরিয়ে গিয়েছে। প্রশাসনে এই সমস্ত ব্যক্তিদের বসাবেন না যারা উন্নয়নের পরিবর্তে গেরুয়া চশমা চোখে দিয়ে কেবলমাত্র মুসলমানদের হেনস্থার কথা ভাবেন। আমরা কিন্তু প্রশাসনের কাছ থেকে, পুলিশের কাছ থেকে, সরকারের কাছ থেকে নিরপেক্ষভাবে আমরা সুবিচার চাই, আমরা ন্যায় বিচার চাই। আর এই সুবিচার, এই ন্যায় বিচার শুধু মুসলমানদের জন্য চাই না। আমরা মনে করি এই এলাকার যে মানুষ যারা বাস করেন, তিনি মুসলমান হতে পারেন, তিনি হিন্দু হতে পারেন, তিনি দলিত হতে পারেন, তিনি আদিবাসী হতে পারেন, কিন্তু সকলের প্রতি পুলিশ এবং প্রশাসন, সরকার তারা ন্যায় বিচার করবে, সুবিচার করবে। এটি হচ্ছে পুলিশ প্রশাসনের দায়িত্ব। আমি আপনাদের শুধু এই বলে আশ্বস্ত করে শেষ করব, মাগরিবের সময় এগিয়ে আসছে, এই বলে শেষ করব যে আপনারা এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না। একটা মানুষের নাম যদি বাদ যায়, তাহলে আমরা কিন্তু বিডিও অফিস ঘেরাও করে রাখবো, আমরা এসডিও অফিস ঘেরাও করে রাখবো, আমরা ডিএম অফিস ঘেরাও করে রাখবো, আমরা ডিএম অফিস ঘেরাও করে রাখবো। প্রয়োজনে কলকাতার নির্বাচন কমিশনের অফিস অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে রাখবো। কিন্তু একটা নাগরিককেও কিন্তু ভোটার তালিকা থেকে নাম বাদ দিতে দেব না, এটা পরিষ্কারভাবে জেনে রাখবেন। মুসলমানরা তারা এখানকার ভূমিপুত্র, তারা এই মাটিতে জন্মগ্রহণ করেছে, এই মাটিকেই তারা লালন পালন করেছে। এই জলাভূমি সুন্দরবন এলাকার মানুষ, তারা এই জঙ্গল কেটে সেটাকে চাষযোগ্য করেছে, বাসযোগ্য করেছে। তারপরে আজকে তাদেরকে এখান থেকে হটিয়ে দেওয়া হবে। এই ষড়যন্ত্র, এই চেষ্টা কিন্তু আমরা মানব না। আমরা হিন্দু, আমরা মুসলমান, আমরা যে দিনমজুর, আমরা খেটে খাওয়া মানুষ, আমরা ভাত কিন্তু সবাই একই ভাত খাই, একই রুটি আমরা সবাই খাই, একই ভাষায় আমরা মাকে ডাকি, একই সুরে আমরা গান গাই। ফলে আমাদেরকে এভাবে ভাগ করবেন না। আমি শুধু আপনাদের বলবো, রাজনীতির লোকেদের উদ্দেশ্যে এই কথা বলতে চাই, একজন অরাজনৈতিক আন্দোলনের কর্মী হিসাবে আপনারা ভোটের সময়ে হিন্দু মুসলমান করে ভাগাভাগি করবেন না, আর মন্দির আর মসজিদের নাম করে রাজনীতির লোকেরা যেন ভোট না চান। তাদের দায়িত্ব মানুষের প্রতি ন্যায় বিচার করবেন, মানুষের প্রতি ইনসাফ করবেন, মানুষের যে কষ্ট অভাব সেগুলো মেটানোর ব্যবস্থা করবেন। ধর্মের নামে ভোট চাইতে এলে আপনারা রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন। এই কথা বলে আজকের ঐক্যবদ্ধভাবে আপনারা লড়াই করবেন, হিন্দু মুসলমান ঐক্যবদ্ধভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখবেন, প্রশাসনিক নিয়ম, সাংবিধানিক বিধি দেশের সুনাগরিক হিসাবে আমরা সবাই মেনে চলব, এটা আমাদের সকলের দায়িত্ব। একইভাবে কোরআন এবং হাদিসের নির্দেশগুলো পুঙ্খানুপুঙ্খভাবেই মানব, এটা আমার সাংবিধানিক অধিকার। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।